একঘেয়ে মাছ বা মাংস না খেতে ইচ্ছা করলে মুখটা একটু পাল্টানোই যায়, এবং তার জন্যে আজকে আমি তোমাদের জন্য mushroom masala recipe নিয়ে এসেছি। আমি বাটন মাশরুম দিয়ে এটা তৈরি করেছি। সারা বছরই মোটামুটি মাশরুম পাওয়া যায়, কিন্তু এই শীতকালে বাজারে খুব টাটকা এই মাশরুমগুলো উঠছে, তো আমি সেই বাটন মাশরুমগুলো কিনে নিয়ে এসেছি। নিয়ে আজকে তোমাদের জন্য এই মাশরুম মশলার রেসিপিটা নিয়ে এসেছি। এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে ভালো লাগে। তাহলে প্রথমেই আমি 200 গ্রাম মতো বাটন মাশরুম নিয়ে নিয়েছি। এবার প্রথমেই মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে নিতে হয়। এরকম আমি 3-4 বার এরকম জল পাল্টে পাল্টে একটু একটু এর মাশরুমের গায়ে যে একটু নোংরার মতো থাকে সেগুলোকে ভালো করে কচলে নিয়ে ফ্রেশ জল, ওই জল ফেলে দিয়ে আবার 3-4 বার ফ্রেশ জল দিয়ে দিয়ে এরকম করে আমি ধুয়ে নিয়েছি। এবার মাশরুমগুলো কাটার পালা। এরকম একটা মাশরুম নিয়ে পেছন দিকে যে ডাঁটের মতো রয়েছে কিছুটা তার থেকে বাদ দিয়ে দিতে হয়, ওই জায়গাটা একটু শক্ত হয়। তারপরে মাশরুমটাকে অর্ধেক করে নিতে পারো। আবার যদি চাও তোমরা সেই অর্ধেকটাকে আর একটু টুকরো করতে পারো, মানে 4 টুকরোও করে নিতে পারো। এইভাবে আমি সমস্ত মাশরুমগুলো কেটে নেব। দেখো এগুলো আমি দু টুকরো করেছি। আর যেগুলো ধরো একটু মোটা থাকবে, বড় থাকবে, সেগুলো কিন্তু, যেমন এটা একটু বড় আছে, এটাকে আমি দেখো 4 টুকরো করছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো কিন্তু এর টুকরোগুলো করতে পারো। এইভাবে আমি সমস্ত মাশরুমগুলোকে কেটে নিয়েছি। আমি বড় দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আমি 4টে 5টার মতো কাঁচা লঙ্কা নিয়ে কুচিয়ে রেখেছি। ক্যাপসিকাম সরু সরু লম্বা করে ছোট টুকরো করে রেখেছি। কিছুটা ধনে পাতা কুচো নিয়েছি, আর একটা বড় টমেটোকে আমি কুচো করে কেটে রেখেছি। প্রথমেই কড়াই বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমি সাদা তেল দেব। আমি বড় 1 চামচ সাদা তেল দিলাম। দিয়ে তেলটা একটু গরম হলে তার মধ্যে আমি সাদা জিরে ফোড়ন দিলাম। দিয়ে একটু ফোড়নটা ভাজা হলে তার মধ্যে আমি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটুখানি লালচে করে ভাজবো, তবে পুড়িয়ে ফেললে হবে না। তার মধ্যে 1 চামচ আমি আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিলাম। দিয়ে ভালো করে আদা, রসুন, পেঁয়াজ ভাজা করছি। তার মধ্যে এবার কিছুটা ভাজা হলে টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে সেটাও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বেশ টমেটোটাও বেশ সুন্দর একটু ভাজা হবে। তার মধ্যে এবার আমি নুন দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায়। যা পরিমাণ নুন আমার তরকারিটায় লাগবে আমি একবারে দিয়ে দিলাম। সুন্দর করে টমেটোর মধ্যে নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এইবার আমি মশলা দিয়ে দেবো।
আমি জিরের গুঁড়ো দিলাম হাফ চামচ, ধনের গুঁড়ো দিলাম আমি 1 চামচ। আর আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে ঝালটা বেশি দিয়েছি, আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর হাফ চামচ থেকেও সামান্য কম একটু চিনি দিলাম। দিয়ে সামান্য জল দিয়ে সব মশলাগুলো ভালো করে আমি মিশিয়ে নিয়ে কিন্তু একটু কষাবো। সুন্দরভাবে মশলাগুলো আমি মিলিয়ে নিলাম। মিলিয়ে নিয়ে এবার একটু ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট রাখবো। 2-3 মিনিট পরে ঢাকা খুলেছি, দেখো সুন্দর মশলাটা কিন্তু কষে গেছে, তেল ছেড়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে ভালো করে নাড়াচাড়া করে যে মাশরুমগুলো আমি কেটে রেখেছি সেই মাশরুমগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এইবার সমস্ত মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাশরুমের গায়ে মিশিয়ে নিয়ে সাতলাতে হবে আমাকে। কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করে মাশরুমের গায়ে আমি পুরো মশলাটা মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার আবার ঢাকা দিয়ে আমি এটাকেও 2-3 মিনিট রেখে দেবো, কারণ মাশরুম থেকে নিজস্ব জল বেরোবে, মাশরুমে অনেক জল থাকে। দেখো কতটা জল বেরিয়েছে। আমি আবার একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে একটু মিশিয়ে নিয়ে এইবার যে আমি ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সেটা দিলাম। আর এবার আমি আরেকটা পেঁয়াজকে, বড় পেঁয়াজকে আমি এরকম একটু কিউব করে করে কেটে দিয়ে দিয়েছি। এগুলো বেশ লাস্টে মুখে পড়বে, খুব ভালো লাগবে। তো ওগুলো পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে মিশিয়ে নিয়ে আবার আমি 2 মিনিট ঢাকা দিয়ে দিলাম। তারপর ঢাকা খুলেছি, মোটামুটি আমার রান্না হয়ে গেছে, মাশরুম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর এই গ্রেভিটা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি বেশ এক মুঠো ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিয়ে সেটাকেও মিশিয়ে দিলেই মোটামুটি আমার মাশরুম মশলা একদম রেডি হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দিয়েছি। তারপর আমি খুলেছি, দেখো আমার mushroom masala ready to serve. আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। গরম ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে এটা ভালো লাগে। একবার করে তোমরা খেয়ে তারপরে জানিও। রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে আসবো। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো, টাটা।